বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পৌরবাসী এবং সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই কারণে, একটি মহল আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আমি নাকি কানাডা চলে গেছি ভোট ফেলে। এই অপপ্রচারটা সম্পূর্ণ মিথ্যে এবং এই ব্যাপারে আমি আপনাদের সামনে সদরবাসী এবং পৌরসভাবাসীকে অবহিত করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে আমি আগামী 19 তারিখ সরকারি সফরে আমি কানাডার উদ্দেশ্যে রওনা দিব এবং কানাডা এবং তুরস্ক দুই জায়গায় যাব। এবং আজকে আমাদের প্রিয় প্রার্থী বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল আবছারের সমর্থনে আমি প্রধান এজেন্ট হিসেবে কাজ করছি। এই যে মানুষগুলো বিভ্রান্ত ছড়াচ্ছে, আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যে। এবং আমি মনে করি আমি কালকে প্রধান এজেন্ট হিসেবে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে আমি ভিজিট করব এবং আমি আশা করছি প্রশাসন শান্তিপূর্ণভাবে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করবে, সেটা আমাদের বিশ্বাস। আমি আমার সদরবাসী এবং পৌরবাসীকে বিভ্রান্ত না হওয়ার জন্য বলছি, আমি আছি, আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো। আমি উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে উন্নয়নের জন্য কাজ করে যাব। এবং আমি আমার প্রিয় প্রার্থী বীর মুক্তিযোদ্ধা নুরুল আবছারের জন্য এই অতীতেও কাজ করেছি এবং আগামী 8 তারিখ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত রেজাল্ট আমরা হাতে পাইনি, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ। সকলকে আমি আবার বিভ্রান্ত না হওয়ার জন্য বলবো এবং যারা অপপ্রচার চালাচ্ছে তারা আমাদের বিজয়কে ঠেকাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের বিজয় সুনিশ্চিত, সেই জন্য তারা এই অপপ্রচারগুলো চালিয়ে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে। তাই আমি এই আমাদের সদর উপজেলা এবং পৌরবাসীকে এই অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আপনারা আমাদের সাথে অতীতে কাজ করেছেন এবং আগামীকাল পর্যন্ত কাজ করে যাবেন, এইটুকু আহ্বান জানিয়ে আমি আবার বিদায় নিচ্ছি। মোটরসাইকেল আমাদের বিজয় সুনিশ্চিত।